প্রিয় দর্শকবৃন্দ এবং ফুটবল প্রেমী জনসাধারণ, সবার জন্য একটি আনন্দ সংবাদ রয়েছে। রূপাইরবালি মুন্সিগ্রাম এথানশিয়া ইউথ ক্লাবের ব্যবস্থাপনায় আগামী 17 অক্টোবর শুরু হতে চলছে বিরাট open knockout football tournament 2025। উক্ত টুর্নামেন্টের মধ্যে 32টি দল অংশগ্রহণ করবে এবং টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 60,000 টাকা। তো প্রিয় দর্শকবৃন্দ, সবাই ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন এবং তার সাথে আজ আমরা এথানশিয়া ইউথ ক্লাবের ব্যবস্থাপনায় প্রথম একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয় উক্ত ফুটবল টুর্নামেন্টকে নিয়ে।
14 Euthanasia Youth Club Open Football Tournament আমরা শুরু করতে যাচ্ছি এবং খেলার মাঠটাই হচ্ছে ইউথেনেসিয়া ইয়ুথ ক্লাব মুন্সিগ্রাম ফুটবল গ্রাউন্ড। এই মাঠে আমরা মোটামুটি 32টা টিমের খেলা হবে এবং ফার্স্ট প্রাইজ থাকবো 1 lakh with a trophy এবং রানার্স আপ থাকবো 60,000 with a trophy. তোর সঙ্গে থাকবো আরও বিভিন্ন ধরনের কনসোলেশনস প্রাইজ, অর্থাৎ man of the match, man of the tournament, best goalkeeper, best defender and other consolation prize, অনেক কিছু থাকবো। এবং এই খেলা নিয়মটা থাকবো ফিফার rule and regulation মতে খেলাটা চালু করা হবে এবং খেলাটা আমরা সোনাই কনস্টিটুয়েন্সির মধ্যেই খেলাটা শুরু হতে চলছে এবং এই খেলাটা সাব ডিভিশন সোনাইয়ের আন্ডারে আমরা খেলাটা চালু করব এবং সোনাইয়ের রেফারিগুলো আসবো। এবং রুল রেগুলেশন সম্বন্ধে বিশেষ করে খেলোয়াড়কে আর জানানোর কোনো দরকার পড়ে না মনে হয়। তবুও একটা কথা আমার বলতেই লাগবো যে রেফারির সিদ্ধান্তটাই হলো ফাইনাল সিদ্ধান্ত, ডিসিশন, ফাইনাল ডিসিশন। এবং রেফারির সঙ্গে কোনো ধরনের যদি অসুবিধা খেলোয়াড়ে যদি দেখায় বা বিভিন্ন ধরনের অসুবিধার রেফারি যদি সম্মুখীন হয়, তাহলে মানে সেই team direct referee এবং কমিটি তরফ থেকে এটারে বাইর করা হবে। অর্থাৎ এখানে রাখা হইতো না। কোনো ধরনের মানে গন্ডগোল যদি সৃষ্টি করে, তাহলে এই খেলোয়াড়গুলাকে আমরা সাসপেন্ড করা হবে, টিমকে সাসপেন্ড করা হবে। তো আপনারা সবাইকে আমি অনুরোধ করছি, যারা উৎসুকী, যারা উদ্যোগী আছে, যারা স্পোর্টসম্যান আছে বা স্পোর্টস ক্যাপ্টেনগুলা, যাতে আপনারা সবাই এই খেলার মধ্যে অংশগ্রহণ করার জন্য এথেনেসিয়া ইয়ুথ ক্লাব মুন্সিগ্রামের তরফ থেকেই বারবার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
সর্বপ্রথমে এওআইসির সবাই সদস্যকে ধন্যবাদ জানাই আজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আজকে এওআইসি পক্ষ থেকে একটা বড় ঘোষণা করা হয়েছে এই এত অঞ্চলে, মুন্সিগ্রাম অঞ্চলে যে প্রথমবারের মতো 1 লাখ এবং 60,000 টাকা এত বড় পুরস্কার দিয়ে একটা open knockout football tournament শুরু হতে যাচ্ছে। এই প্রতিযোগিতা হবে মুন্সিগ্রাম এ। এখানে প্রথম পুরস্কার রাখা হয়েছে 1 লাখ টাকা এবং রানার্স আপ দ্বিতীয় পুরস্কার রাখা হয়েছে 60,000 টাকা, সঙ্গে থাকবে দুটা ট্রফি। আর এখানে ফিফার নিয়ম অনুযায়ী খেলা হবে। আর 32টা দল এখানে অংশগ্রহণ করতে পারবেন। তথা মানে এখানে সোনাই সমষ্টি বলে কোনো কথা না, সোনাই সাব ডিভিশন বলে কোনো কথা না, বরাক ভ্যালি বা টোটাল অল আসাম থেকে বাহির থেকেও যদি কোনো টিম, বাইরে আসামের বাইরেও যদি কোনো টিম এখানে এন্ট্রি করতে চায়, পার্টিসিপেট করতে চায়, তা আমরা আহ্বান জানাই, এখানে এসে পার্টিসিপেট করতে পারবে। আর স্ক্রিনের মধ্যে নম্বর থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন এখানে অংশগ্রহণ করার জন্য। আর খেলা পরিচালনার দায়িত্বে আমরা সোনাই রেফারি অ্যাসোসিয়েশন থাকবো। আর ধন্যবাদ জানাই আজকে যারা মিডিয়া কর্মী আমাদের সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই আমাদের এই আগামী 17 তারিখ থেকে শুভ উদ্বোধনী ম্যাচ হবে, 17 অক্টোবর থেকে শুভ উদ্বোধনী ম্যাচ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে এওয়াইসি রূপাইলবালি মুন্সিগ্রাম ফুটবল একাডেমি ডাকে আমরা সোনাই রেফারি অ্যাসোসিয়েশন আমরা এখানে এসে হাজির হয়েছি। আমরা ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদেরকে এখানে আসার এবং বসার সুযোগ দেওয়ার জন্য। এবারের যে খেলাটি হবে, যেটা আমার স্যার তথা আমাদের referee in charge Shamim Ahmed Barbhuiya মহাশয় বলেছেন, সেই খেলাতে আমরাও যৌথভাবে সহযোগিতা করব ওনাদেরকে। আমি সোনাই রেফারি অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে একটা কথা বলতে চাই। এই মাঠে বিগত দিনেও আমরা খেলা পরিচালনা করেছি, এবারও আমরা খেলা পরিচালনা করব। এখানে সুন্দর এবং সুষ্ঠু খেলা পরিচালনা হয়। যারা কমিটি, অর্গানাইজিং কমিটি রয়েছেন, তারাও সুন্দর এবং সুষ্ঠুভাবে খেলার আয়োজন করেন। আপনারা যারা এই খেলাতে অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা যথারীতি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অংশগ্রহণ করবেন। আমরা সোনাই রেফারি অ্যাসোসিয়েশন এবং এওয়াইসি ক্লাব মুন্সিগ্রাম, আমরা আপনাদের বিশেষভাবে সহযোগিতা করব। ধন্যবাদ।
ধারাবাহিকভাবে চলিত 2 বছর পর পর চলা ফুটবল টুর্নামেন্ট 14তম এবার ম্যাচ চলতেছে। আগামী 17 তারিখ থেকে শুরু হবে এই ফুটবল। আমি খুবই আনন্দিত। আমার এই এলাকার বন্ধু সকল, একটা ফুটবল টুর্নামেন্ট করতে গিয়ে কত কষ্ট হয় সেটা আমি জানি। যার জন্য আমি এওয়াইসি মুন্সিগ্রামের আমাদের প্রিয় বন্ধু সকলকে ধন্যবাদ জানাই।